হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল আমিন বলতেছি social media Nexus YouTube channel থেকে। আমরা অনেকেই আছি যারা রিলস ট্রেন্ডিং ভিডিওগুলো আমরা আপলোড করতে পারছি না এবং কোথা থেকে সেই ট্রেন্ডিং ভিডিওগুলো নেব। আজকের ভিডিওটা হচ্ছে আমরা রিলস ট্রেন্ডিং ভিডিওগুলো কোথা থেকে নেব এবং কিভাবে সেটা ডাউনলোড করব। চলুন তাহলে বেশি কথা না বলে আমি আমার মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও যাওয়ার আগে ছোট্ট করে একটু কথা বলতে চাই। অবশ্যই যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আমার মূল ভিডিওতে যাচ্ছি। এখন আমি সর্বপ্রথম ট্রেন্ডিং ভিডিও এবং রিলস ভিডিও কোথা থেকে নেব। আমাদের হয়তো অনেকের ফেসবুক আছে, সে ফেসবুকে আমি সর্বপ্রথম ফেসবুকে ফেসবুকে ঢুকবো। আচ্ছা, ফেসবুকে আমি লাইটে ঢুকলাম। এখন এটা হচ্ছে আমার একটা পেজ। আচ্ছা, আমি এখন এখান থেকে ট্রেন্ডিং যেগুলো ভিডিও আমি সেগুলো ভিডিও নেব। আচ্ছা, নেওয়ার জন্য আমাকে সর্বপ্রথম কোথায় যাইতে হবে? আমাকে এই রিলস অপশনে যাইতে হবে। আচ্ছা, আমি আরেকবার দেখে দিই কোথায় গেলাম। এটা হচ্ছে আমার একটা পেজ। আচ্ছা, পেজে আমাকে এই থ্রি ডটে বা থ্রি লাইনে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সর্বপ্রথম আমাকে এই যে রিলস অপশনে আমাকে ক্লিক করতে হবে। আচ্ছা, একটু অপেক্ষা করি, নেট ইস্যুর কারণে একটু স্লো আসতেছে।
বিয়ে হলো, দুদিনও হলো না, আমি বরকে ছেড়ে দিলাম। আমার জন্য?
আচ্ছা, এই যে একটা ভিডিও আসতেছে, এই যে আপনারা শুনতে পাচ্ছেন, এই যে একটা ভিডিও, রিলস ভিডিও।
হ্যাঁ, আমার জন্য। মানে হ্যাঁ। আমার বোনের।
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই দিই, অনেকেই আছে যারা রিয়াকশন ভিডিওগুলো বুঝতে পারেন না। রিয়াকশন ভিডিও কি? রিয়াকশন ভিডিও হচ্ছে এই যে এই ছেলেটা কিন্তু পেজ, এর পেজে এই যে রিয়াকশন ভিডিও সে আপলোড করছে। রিয়াকশন ভিডিও আপলোড করার জন্য আপনাকে সর্বপ্রথম সেভেন্টি পার্সেন্ট ওই ভিডিওটা রাখতে হবে। মূল যে ভিডিওটা আপনার সেভেন্টি পার্সেন্ট রাখতে হবে, আর থার্টি পার্সেন্ট হচ্ছে আপনার নিজের ফেস অথবা অন্য কারো ফেস ব্যবহার করে আপনি থার্টি পার্সেন্ট এটাকে হচ্ছে রিয়াকশন ভিডিও। যাই হোক, আমি এইদিকে যাচ্ছি না, আমি মূল কাজে যাচ্ছি। আমরা ট্রেন্ডিংয়ের যে ভিডিওগুলো নেবো কোথা থেকে নেবো সেগুলো যাচ্ছি। আচ্ছা, আমি এইদিকে যাচ্ছি, এইদিকে যাচ্ছি, এইদিকে যাচ্ছি। আচ্ছা, এইদিকে যাওয়ার পর আমি দেখতে পাচ্ছি এটাও রিয়াকশন ভিডিও, এটাও রিয়াকশন ভিডিও। আচ্ছা, এটা আচ্ছা এটা যাচ্ছে না, আমি একটা আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে বাংলাদেশে এই যে ছাত্র আন্দোলনে এই যে একটা ট্রেন্ডিং একটা ভিডিও চলতেছে, এই মেয়েটা আমি বেশ দুই দিন থেকে দেখছি ভিডিওটা খুব নাহিদ হাসানের, মানে খুব একটা ট্রেন্ডিংয়ে চলতেছে ভিডিওটা। যাই হোক, এই ভিডিওটা আমরা এখন নেবো। এই ভিডিওটা আমি কিভাবে ডাউনলোড করবো সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সর্বপ্রথম এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমাকে এই শেয়ার অপশনে, এই যে দেখবেন ভালো করে শেয়ার অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমি শেয়ার অপশনে প্রথমে ক্লিক করলাম। এখন ক্লিক করার পর সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, এই যে কপি লিঙ্ক অপশন আপনাকে ক্লিক করতে হবে। আচ্ছা, যাই হোক, আমি কপি লিঙ্ক অপশনে ক্লিক করছি। আমার এটা কপি লিঙ্কটা, আমার ভিডিওর লিঙ্কটা কপি করা শেষ। এখন আমি মিডল পয়েন্টটা কেটে দিয়ে আমি একদম কেটে দিলাম। কেটে দিলে অবশ্যই সবার কাছে ক্রোম ব্রাউজার আছে। আচ্ছা, ক্রোম ব্রাউজারে আমি এখন যাব। ক্রোম ব্রাউজারে, আচ্ছা ক্রোম ব্রাউজারে গেলাম। দেখাই দিন নতুন ট্যাব কীভাবে নেবেন। আপনি ওই হোমে যাবেন। হোমে যাওয়ার পর এখানে আপনি লিখবেন, এই যে সার্চ বারে কী লিখবেন, এখানে আপনি লিখবেন ফেসবুক লিখবেন, এফ এ সি ফেসবুক। এই যে আমার অলরেডি চলে এসেছে, কারণ আমি এর আগে অনেক ভিডিও এখান থেকে ডাউনলোড করে ছাড়ছি, তো আমার এখানে প্রথমেই চলে এসেছে। না আসলে আপনি পুরোটা লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোড। আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর প্রথমে যে ওয়েবসাইটটা চলে এসেছে এই ওয়েবসাইটে আমি ক্লিক করব, ফেসবুক ভিডিও ডাউনলোড, এই ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। আচ্ছা, একটু অপেক্ষা করি।
সাধারণত যাদের নেট একদম ফাস্ট তাদের খুব তাড়াতাড়ি চলে আসবে। আমার একটু নেট ইস্যুর কারণে একটু লেট হচ্ছে, সো সরি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আমি যত যত সময় দেখাতে পারছি না, যাই হোক, এই যে আমার অলরেডি চলে এসেছে। আমি এখন কি করব, এই যে লিঙ্কটা, এই যে ভিডিও লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দেবো। আচ্ছা, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে চাপ দিয়ে ধরে থাকবো, চাপ দিয়ে ধরে থাকলে আমার কপি করা আছে, এই যে পেস্ট, আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে এই যে ডাউনলোড অপশন আমি ক্লিক করব। আচ্ছা, ডাউনলোড অপশন আমি ক্লিক করতেছি, একটু সময় লাগে আমার নেট ইস্যুর কারণে, আপনারা দেখতেই পারছেন। সো আস আসলো না, এটাও আমি রিজনটা বলে দিচ্ছি আসলো না কেন, এই যে এটা ফিল আপ না হওয়া পর্যন্ত আসবে না, এটা আপনাকে ফিল আপ হইতে হবে। আচ্ছা, আমরা একটু ফিল আপ হওয়া অপেক্ষা পর্যন্ত থাকি। আচ্ছা, সো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা কিন্তু চলে এসেছে। আর আমি আপনাদেরকে বলতেছি এই ভিডিওর মধ্যে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকবে না। আচ্ছা, এখন এই যে ভিডিওটা আসলো, এখন ভিডিওটা আমি এখন উপরে স্ক্রল করব। এখন এটা এখনও ফুললি চলে আসে নাই মনে হয়। আচ্ছা, এখন এই যে ভিডিওটা আসলো, এখন ভিডিওটা আপনি কি এইচডি নেবেন না এইচডি? আমি এমবি আছে যেহেতু ওয়াইফাই, আমি এইচডিটা ডাউনলোড করতেছি। আচ্ছা, এই ডাউনলোডের অপশন যদি এইরকম আসে, আপনি এই থ্রি লাইনে ক্লিক করবেন, এই এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এই যে ডাউনলোড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আচ্ছা, এই যে আমার কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, এই আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমি যদি একটু ডিটেলসে যাই, আচ্ছা ডিটেলসে এই যে দেখেন আমার এটা ফিল আপ হয়ে আসবে। আচ্ছা, এখন আপনার এই ফিল আপ হলে আপনার কোথায় দেখতে পারবেন, আপনার মেন গ্যালারিতে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি কি করতে পারবেন, এইরকম ট্রেন্ডিং ভিডিওগুলো নিয়ে আপনি আপনার ফেসবুকে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আরেকটা কথা বলি, যদি এই ভিডিওগুলো ছাড়লে কিন্তু আপনি কপিরাইট খেয়ে যাবেন। এই জন্য কপিরাইট ইস্যু রিমুভ করার জন্য আপনাকে রিয়েকশন ভিডিও করতে হবে, কপিরাইট কীভাবে ফ্রি করতে হবে, এই রিলেটেড ভিডিও অবশ্যই আপনি যদি সুন্দর কমেন্ট করে জানান তাহলে অবশ্যই আমি কপিরাইট রিমুভ বা রিয়াকশন ভিডিও কীভাবে মেক করতে হয় আমি সুন্দর করে প্রসেস করে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আজকের ভিডিওটা এতটুকুই, কীভাবে আপনারা ট্রেন্ডিং ভিডিওগুলো নিয়ে আপনারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবেন ফেসবুকে ট্রেন্ডিং ভিডিওগুলো। সো এতটুকু ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল হয় অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.